গোল্ডেন কালার ভেরিয়েন্টে করেছি, চমৎকার মিররের ওয়ার্ক করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা লেগ সাইডটা, হ্যাঁ খুবই সুন্দর।
এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা, খুবই সুন্দর লাগতেছিল।
এবং এটা ফুল বক্স ভেরিয়েন্টের যে বক্স হাইসাটা আছে একটু দেখায় দেন, অনেকে হাইসা দেখায় না, দেখবেন হ্যাঁ ফুল বক্স হাইসা থাকবে।
ফুল বক্সে থাকবে। হুম হুম এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা হাইসা আছে।
এটা তো টোটাল নয়টা ডয়ার ভেরিয়েন্ট থাকবে।
হুম হুম
প্রত্যেকটা ডয়ার আমি নিচ থেকে শুরু করি ভাই, প্রত্যেকটা ডয়ারে দেখবেন আপনারা চমৎকার গ্লাস মিরর ওয়ার্ক কাজ করেছি আমরা। চার ডয়ার এবং একটা পাল্লা বিশিষ্ট চমৎকার একটা ওয়ার্ডরোব।
হুম হুম আচ্ছা দেখেন ফিনিশিংটা দেখেন দর্শক, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, এটা হচ্ছে বাইরে ফিনিশিং, ওয়াইফাই ডিজাইন।
ওয়ার্ডরোবের ভেতরটা যদি আমি একটু খুলে দেখাই, ফিনিশিংটা একটু দেখায় দেন ভাই প্লিজ, ক্লোজ শটে বাইরের ফিনিশিং এগুলো। এবং এটা হ্যাঁ এটা একদম লেটেস্ট একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বিগ সাইজের।
হুম হুম বিশ হাজার টাকা। আচ্ছা, নিচেও কি সব পাল্লা নাকি?
হ্যাঁ, নিচে তিনটা বড় বড় পাল্লা পাবে ভাই। এটা হচ্ছে গিয়ে এটা আমাদের অর্ডারই প্রোডাক্ট ভাই। হ্যাঁ, লুকটা দেখেন ভাই মাশাআল্লাহ।
হুম হুম নাইস লুকিং ভাই, সে একটা লুক দর্শক দেখতে পাচ্ছেন দেখেন।
ভেতরে ভাই দুনো পাশেই পাল্লা ভেরিয়েন্ট থাকবে, সেলফ সেলফ করা।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু ঈদ স্পেশাল অফারে কিন্তু রাজকীয় একটি বেডরুম সেট দেখাবো। চলে এলাম কিন্তু রহমান ফার্নিচারে। রহমান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাবিব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আরো ভালো আছি, আপনার নামটা মুখস্থ হয়েছে।
হ্যাঁ জি, thank you thank you ভাইয়া।
আচ্ছা, তবে শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
জি ভাইয়া, প্রিয় ভিউয়ার্স, যারা সরাসরি রহমান ফার্নিচার ভিজিট করার উদ্দেশ্যে আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
হুম হুম
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান। অথবা যাদের খুঁজে পেতে অসুবিধা হবে, ভিডিও স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে। সরাসরি ফোন কল করলেও আপনি আমাদের ডিটেল ঠিকানাটা পেয়ে যাবেন, অথবা কাছাকাছি আসলে আমাদের লোকজন তাকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তবে ঘটনার যেটা বলছেন এটা কি আসলে সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
কি বলছেন আপনি নিজেই তো জানেন।
ভাই আজকে রহমান ফার্নিচার বাংলাদেশের বুকে প্রথম বেডরুম সেট প্যাকেজের সাথে একদম ডাইনিং টেবিল গিফট দিয়ে এই প্রচলন শুরু করেছে।
হ্যাঁ, ডাইনিং টেবিল ফ্রি থাকবে শুধু ঈদ অফার।
হ্যাঁ জি, আজকে এই ঈদেও আমরা করবো ইনশাল্লাহ। একদম এই যে আজকে যে স্পেশাল ধামাকাটা নিয়ে আসছি, যে বেডরুম সেট প্যাকেজটা দেখাবো, অলরেডি ভিডিও স্ক্রিনে এতক্ষণে দেখে ফেলেছে চমক ভিউয়ার্সরা।
হুম হুম আচ্ছা, তা কি কি আইটেম থাকবে ভাই?
এই আইটেম যা যা থাকবে আমি বলে দিই। হ্যাঁ, একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট থাকবে কিং সাইজের, একটা আকর্ষণীয় বেডসাইড টেবিল এবং অত্যন্ত আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, এবং হচ্ছে গিয়ে একটা ওয়াল শোকেস বা আপনার ওয়াল ক্যাবিনেট, একদম চার পাল্লার ভাই বড় সাইজের, এবং একটা আলমারি তিন পাল্লার বিগ সাইজের, এবং ওয়াইড্রোপও থাকছে ফুল ফ্যামিলি সাইজ ওয়াইড্রোপ।
ওকে, আচ্ছা, একটি খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটি ওয়াল ক্যাবিনেট, ওকে, একটি আলমারি, তারপর আচ্ছা ওয়ার্ডরোব,
এবং এইটার মধ্যে সবচেয়ে স্পেশাল যেটা থাকবে দেখবেন যে ম্যাক্সিমাম বেডরুম সেটেই থাকে না, কেউই দেয় না, হ্যাঁ একটা শু বক্স।
হুম হুম আচ্ছা, একটি শু বক্স, ওয়াও।
হ্যাঁ চমৎকার একটা শু বক্স থাকবে।
আচ্ছা,
আর গিফট আইটেম থাকবে তো দুইটা, একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল এবং ফুল পি ফোমের একটা রাবার ম্যাট্রেস।
কি কি ভাই? ডাইনিং টেবিল,
ম্যাট্রেসটা খাটের পেছনে রয়েছে, ভাঁজ করে দেখে নেবেন।
আচ্ছা ওকে ভাই, আপনি তো দেখি পিফর্মের নামটা উল্লেখ করে দিলেন, অনেকে তো দেয় না, অনেক কয় খালি রাবার ম্যাট্রেস রাবার ম্যাট্রেস ভাই।
হ্যাঁ ভিউয়ার্স, ভাঁজ করে। হ্যাঁ না না অনেকে না না এটা আসলে ভাই orthopaedic rubber mattress, doctor orthopaedic যেটা, এটা অরিজিনালি কিনতে আপনার সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা লাগবে মিনিমাম।
হুম হুম আচ্ছা
এইটা কেউ দেয় না, বাংলাদেশের কোনো ব্যবসায়ী দেয় না, বাট এটার নাম বিক্রি করে খায় বলে। বাট আমরা ফুল পি ফোমের একটা ম্যাট্রেস দিচ্ছি, এটা আপনার ফোল্ডেবল, এটা ভাঙবে না।
আচ্ছা ওকে,
তবে এটা কোয়ালিটি একেবারেও খারাপ না, বাজারে অর্থ হ্যাঁ ওয়াটারপ্রুফ ম্যাট্রেস এটা, বাট যেটা বাজারে অর্থোপেডিক নামে ককশিটের ম্যাট্রেস চলতেছে, রহমান ফার্নিচার ওই থার্ড ক্লাস পচা ম্যাট্রেসটা দেয় না, জীবনেও দেয় না ইনশাল্লাহ, কখনো দিবে না।
ভাঙবে না, ওয়াটারপ্রুফ ধরা যায়। আচ্ছা ওকে,
আবার এটা ডক্টর অর্থোপেডিকও কেউ ভাববেন না।
আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন তারেক ভাই?
ডাইনিং টেবিলটা দেখানো হয় নাই, প্যাকেজের সাথে ডাইনিং টেবিলটাও থাকবে, একটু দেখা দেন এক নজর।
হুম হুম এই যে ডাইনিং টেবিল, অবশ্যই তো আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ জি জি, বেডরুম সেটের মূল আকর্ষণ খাটটা ভাইয়া, গোল্ডেন কালার ভেরিয়েন্টে করেছি, চমৎকার মিররের ওয়ার্ক করা, একদম টোটাল ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ আমাদের মিস্ত্রি যথেষ্ট মানে নান্দনিকতার সাথে ফিনিশিংগুলো দিয়েছে।
তা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই। ওয়াও, হুম হুম আচ্ছা ওকে,
এবং ভেলভেটের কালারটা হচ্ছে গিয়ে এই এই বেডটাকে আরো বেশি ফুটাইছে ভাই। হ্যাঁ, কালার সিলেকশনটাও কিন্তু একটা ম্যাটার করে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় অনেক কাস্টমার থাকে যারা হচ্ছে গিয়ে একটু কনফিউজড হয়ে যায়, তারপরেও ব্যাপার থাকে।
দুই রকম করা যায় না, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সুইফট ভেলভেট তো, এটা আপনার দুই রকমের কালার আসবে।
হুম হুম
হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে একটু ডিপ হবে, এটা লাইট হবে।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল ভাই। তা এটা যদি অনেকে কাস্টমাইজ করতে চাবে ভাই?
অলরাইট, হ্যাঁ সেক্ষেত্রে কোনো ব্যাপার না, আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কালেকশন রয়েছে।
হুম হুম এই যে কালার অপশন, আচ্ছা যে কোনো কালার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আমি একটু স্যাম্পলটা দেখাই দিই ভাইয়া, এই যে যার যে কালার পছন্দ দেওয়া যাবে, নো প্রবলেম। আর আমরা কিন্তু ভেলভেটটা ভাই একদম বাড়ি হোর্স, যেটা এক নাম্বার দামি ফেব্রিক্স, সেটাই ব্যবহার করি।
হুম হুম এটা তো আসল নকল আছে।
হ্যাঁ হ্যাঁ, আসল নকল আছে বাজারে।
আচ্ছা, এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইডটা, খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এটা লেগ সাইডটা, হ্যাঁ খুবই সুন্দর। এবং এটা ফুল বক্স ভেরিয়েন্টের যে বক্স হাইসাটা আছে একটু দেখায় দেন, অনেকে হাইসা দেখায় না, দেখবেন।
ফুল বক্সে থাকবে। হুম হুম এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা হাইসা আছে,
হ্যাঁ, ফুল বক্স হাইসা থাকবে। এবং এইটার সাথে থাকবে চমৎকার ডিজাইন ভেরিয়েন্টের একটা তিন ডয়ারের একটা সাইড বক্স, হ্যাঁ বেড সাইড টেবিল।
তিন ধরনের সাইড বক্স। আচ্ছা, নিচের এটা কি ইউজ করতেছেন ভাই?
এইটা হচ্ছে ফুল মেহগনি কাঠের একদম সিজনিং করা ফ্রেম।
আচ্ছা, এখানেও আছে না?
হ্যাঁ হ্যাঁ সলিড কাঠ। প্রত্যেকটা ফার্নিচারের ফ্রেমে যে বক্স পায়াগুলো দেখতেছেন আমাদের, প্রত্যেকটা ফার্নিচারের বক্স পায়াগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠের সিজনিং করা এই বেডরুম সেট প্যাকেজে।
আচ্ছা হুম হুম আচ্ছা, তো ভাই খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, এখন কি ভ্যানিটি দেখাবেন নাকি ভাই?
সাইড বক্স। এখন হ্যাঁ ভ্যানিটিটা দেখতে পারেন, এই যে আমাদের চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল অ্যাড করেছি আমরা এই প্যাকেজে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা তো টোটাল নয়টা ডয়ার ভেরিয়েন্ট থাকবে।
হুম হুম
প্রত্যেকটা ডয়ার আমি নিচ থেকে শুরু করি ভাই, প্রত্যেকটা ডয়ারে দেখবেন আপনারা চমৎকার গ্লাস মিরর ওয়ার্ক কাজ করেছি আমরা, এবং নকশার মিল আছে।
সেই লাগতেছে।
এবং
কেউ গ্লাসের বদলে অ্যালো শিট দিয়েও নিতে পারবে।
হ্যাঁ জি জি, অ্যালো শিট দিয়েও নেওয়া যাবে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা আজকে যে প্রাইসটা অ্যানাউন্স করবো, অ্যালো শিট দিয়ে নিলে সামান্য একটু প্রাইস কাস্টমাইজ হবে, এতে অসুবিধা নেই ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, আর এস
এবং উপরে হ্যাঁ স্পটলাইট যোগ করেছি আমরা টোটালি, এটাতে হচ্ছে আপনার নয়টা এক্স্যাক্টলি মিররের কাজ আছে।
নয়টা স্পটলাইট থাকতেছে। এখানেও কিন্তু সাইডে আমরা গ্লাস দেখতে পাচ্ছিলাম, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এবং নাসিরের গ্লাস, নাহলে এত এত সুন্দর ফেসটা কখনো আসতো না ভাই।
জি হ্যাঁ ভাইয়া এক্স্যাক্টলি, হ্যাঁ ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম নাসিরের ক্রিস্টাল গ্লাসটা আমরা দিই বরাবরই, এটা আপনি জানেন ভাইয়া।
আমি একটা কালো কালো মানুষ। হুম হুম আচ্ছা ওকে,
আর এইটা যেহেতু একটা গ্লাস বেডরুম সেট বলা যায়, প্রত্যেকটা ফার্নিচারের গ্লাসের কাজ রয়েছে।
উপরে এবং সাদা গ্লাস দিচ্ছেন, কনফার্ম করে খুলতে পারবে এটা।
হ্যাঁ এটা হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস দিয়েছি, এইটা এটা নাসিরের, এইটা নাসিরের। হ্যাঁ এই এই এইটা হচ্ছে কি আপনার নাসিরের ক্রিস্টাল গ্লাসটাই ব্যবহার করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, বসার জন্য দেখি টুলও আছে ভাই।
বসার জন্য চমৎকার একটা টুল আছে এবং খাটের বেলভেট অনুযায়ী গদি করা আছে।
ভাই গদি দিছেন, আপুরা যেখানে দশ মিনিট লাগায় সাজুগুজু করতে, এখন এক ঘন্টা লাগাইবো ভাই।
এক ঘন্টা লাগালে অসুবিধা নেই, কমফোর্টেবলি যান শেষ।
ভাইয়ের অপেক্ষা করতে করতে জীবন তেজপাতা হয়ে যাইব।
এক্স্যাক্টলি ভাই, চমৎকার কথা বলছেন ভাই।
আচ্ছা ওকে, আর এদিকে এটা শুভক্স, এটা তো গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ এদিকে একটা শু বক্সটা দেখা দেন। হ্যাঁ একটা হ্যাঁ গিফট হিসেবে এটা প্যাকেজের সাথে ইনক্লুডেড। শু বক্সটার ভেতরে হিউজ পরিমাণে স্টোরেজ আছে, সরি আমি লক করে ফেলেছি।
ওকে, তো দর্শক ম্যাগনেট তো মানে হার্ট ম্যাগনেট, এই জন্য মনে একে এই দেখেন স্পেসের অভাব নাই।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন ভেতরে হিউজ স্পেস আছে, এটা একটু মোছা হয় নাই তো ভাই, একটু ধুলা টুলা আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, জাস্ট কারখানা থেকে নিয়ে আসলো আর ভিডিও করতেছে।
জি জি এক্স্যাক্টলি।
আচ্ছা,
এবং এখানে একটা ফ্রি একটা লকার সিস্টেম একটা ড্রয়ার থাকবে, ড্রয়ারটা দেখেন, হ্যাঁ অনেক স্পেস থাকবে।
ওয়াও, স্পেস তো ভালো ভাই, ফিনিশিংটাও অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ফিনিশিং আলহামদুলিল্লাহ একশো একশো।
আচ্ছা
ফিনিশিংটা আসলে এটা আপনার বাড়িতে যখন যাবে তখন দেখার ব্যাপার, ভিডিওতে অনেক সময় আপনি ফিনিশিং এটা আপনি ফিল অ্যান্ড টাচ কিছুই করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম,
সো যখন আপনার বাসায় যাবে তখন আপনি এটা একটু দায়িত্বশীলভাবে দেখে নেবেন।
ওকে। আচ্ছা ভাই, ওয়াল ক্যাবিনেটটা কিন্তু মাশাআল্লাহ ভাই অস্থির।
ওয়াল ক্যাবিনেট ভাই অনেক সময় আমার অনেক জয়েন্ট ফ্যামিলি থাকে, বড় পরিবার থাকে, ডিনার সেট অনেক থাকে, অনেক সময় বিভিন্ন অকেশনে গিফট পাওয়া যায়।
হুম হুম,
সো যাদের ডিনার সেট অনেক বেশি এবং আসবাবপত্রগুলো অনেক বেশি থাকে আপনার, তাদের জন্য এটা একদম চার পাল্লা বিগ সাইজের।
আচ্ছা, নিচেও কি সব পাল্লা নাকি?
হ্যাঁ নিচে তিনটা বড় বড় পাল্লা পাবে ভাই। এটা হচ্ছে গিয়ে এটা আমাদের অর্ডারই প্রোডাক্ট ভাই। হ্যাঁ এটা অর্ডারি প্রোডাক্ট, হ্যাঁ কাস্টমাইজ করে নিছে।
হুম হুম, কাস্টমাইজ করে নিছে।
আমরা মূলত মাঝখানে দুইটা ডয়ার দিই, যদি কেউ চায় দুইটা ডয়ারও নিতে পারবে, অথবা ওই আপুর মতো এটা তিনটা পাল্লা করে নিতে পারবে। এতে সুবিধা হচ্ছে আপনার ওই যে আপনার ব্লেন্ডার থাকে, রাইস কুকার থাকে, অনেক বড় বড় জিনিস থাকে, তো এগুলো ডয়ারে আসলে ক্যারি করা যায় না, রাখা যায় না।
আচ্ছা, হুম হুম, এটা চার পাল্লা, উপরে হবে চার পাল্লা, এবং নিচের যে পাল্লাগুলো উনি একটু বড় বড় করে নিছে, মূলত চারটা করে হয় কিন্তু উনি বড় করে নিছে, হয়তো বা ওনার বড় দরকার।
এই জন্য উপরে চারটা পাল্লা পাবে, চারটা সেলফ থাকবে, নিচে পাল্লাগুলো বড় সাইজের, বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ মূলত বড় করে নিছে এক্স্যাক্টলি। জি জি জি।
আচ্ছা, তা এইটার পাশাপাশি কিন্তু আমরা এদিকে আপনার আলমারি, নাইস লুকিং ভাই, সে একটা লুক।
তিন পাল্লার একটা লাক্সারিয়াস আলমারি ভাই, লুকটা দেখেন ভাই মাশাআল্লাহ। এটা টপ টু বটম একটা মিরর দেওয়া আছে, শাড়িটার উপরে আপুদের কুচি টুচি ঠিক করতে পা থেকে মাথা পর্যন্ত দেখতে সুবিধা হবে।
আচ্ছা তারেক ভাই, একটা জিনিস কি, ধরেন এই বেডরুম সেটটা আমি নিলাম, আমার বাসায় সেট আপ করলাম, আমার বাসায় আগে যারা অতিথি আসতো এবং এটা নরফাত যারা আসবে চিনতে পারবেন না কার রুমে আসলাম ভাই, গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি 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 একদম ভাই চমৎকার চমৎকার মাশাআল্লাহ। এটা সিম্পলের মধ্যে যারা ওই ফুল লতা পাতা অনেক বেশি পরিমাণে ডিজাইন পছন্দ করে না, সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস একটা লুক চাচ্ছেন, তাদের জন্য এই বেডরুম সেটটা জুড়ি নাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভিতরের অপশনগুলো কি একটু দেখিয়ে দেওয়া যাবে ভাই? হুম হুম, ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন।
ভেতরে ভাই দুনো পাশেই পাল্লা ভেরিয়েন্ট থাকবে, সেলফ সেলফ করা, হ্যাঁ দুই পাশে, হ্যাঁ একদম ডাবল ম্যাগনেট ভাই, উপরে নিচে ডাবল ম্যাগনেট।
হুম হুম, আচ্ছা, ম্যাগনেট দেখি ডাবল ভাই, নিচেও ফ্রি।
এই যে দেখেন ভেতরে চেন কবজা ব্যবহার করেছি টপ টু বটম।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল, মানে পাল্লাগুলো কখনো ন্যাচার করবে না এই কবজার কারণে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা দেখবেন যে অনেকে ঝুলে টুলে দেখে, এটা আপনি ঝুললে অসুবিধা নেই, এই যে ঝুলে ঝুলে দেখেন, ঠিক আছে, একদম অসুবিধা নেই, এটা একদম আপনার ইজি।
হুম হুম, এ রে ভাই, থাক ভাই থাক, ঝোলার দরকার নাই, যেহেতু কাপড় নাই ঝুললে ভাই উল্টা এখন আমাকে দিকে পড়তে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ এইটাই আর কি, এটা অসুবিধা নেই।
আচ্ছা, তা আমরা দেখলাম খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এবং কাস্টমাইজ করতে পারবেন কিন্তু আপনাদের পছন্দের যদি কোনো।
আবার জায়গা জি জি হান্ড্রেড পার্সেন্ট। ভেতরে ভেরিয়েন্টটা যদি কেউ চায় যে তার নিজের মতো করে সাজায় গুছিয়ে নিবে, কাস্টমাইজেশন করে নিবে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা দেখি আমি একটু লাগাই দিই, এই যে দেখেন হেভি সেই।
এক্স্যাক্টলি অটো লেগে থাকবে ভাই, এটা ডাবল ম্যাগনেট তো অটো লেগে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছিলাম ভাই ওয়ার্ড্রোব।
জি জি একটা চার ড্রয়ার এবং একটা পাল্লা বিশিষ্ট চমৎকার একটা ওয়ার্ডরোব।
হুম হুম, আচ্ছা দেখেন ফিনিশিংটা দেখেন দর্শক, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, এটা হচ্ছে বাইরে ফিনিশিং।
ওয়ার্ডরোবের ভেতরটা যদি আমি একটু খুলে দেখাই, ফিনিশিংটা একটু দেখাই দেন ভাই প্লিজ, ক্লোজ শটে, বাইরে ফিনিশিং সেম টু সেম থাকবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন এই যে আমার আঙ্গুলটা দেখতে পাচ্ছেন, আঙ্গুলের কিন্তু কি দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন ঝিল্লি দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ গ্লোজি শেড। এবং পাল্লাটা যদি আমি একটু খুলে দেখাই ভাই, বরাবরই আমাদের প্রত্যেকটা রহমান ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ার্ডরোবে আমরা এই চমক একটা দিয়ে দিই ভাই।
ওয়াও ভাই, এটা কি ভাই লকার দিচ্ছেন?
এটা হ্যাঁ গোপন একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ সেম টু সেম ফিনিশিং থাকবে।
গোপন ড্রয়ার থাকতেছে না? আচ্ছা, সেম টু সেম ফিনিশিং থাকতেছে, খুবই সুন্দর।
এবং নিচে থাকবে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, আর বড় বড়ের মতো তো নিচে ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল এগুলো রাখার জন্য স্টোরেজ পেয়েই যাচ্ছে।
হুম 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 হুম, অসাধারণ।
হ্যাঁ এই হচ্ছে। এবং এবং আমাদের এই এসএস এর হ্যান্ডেল এবং তালাটা নিয়ে কথা বলা হয় না, এগুলো সবই একদম স্টেইনলেস স্টিলের থাকবে, এটা তো কখনোই হ্রাস আসবে না ইনশাল্লাহ, হ্যাঁ মরিচা পড়বে না ইনশাল্লাহ, কনফার্ম।
আচ্ছা, মরিচা আসবেই না, ওকে ফাইন। আচ্ছা, এদিকে থাকতেছে ভাই ডাইনিং টেবিল।
এবং এই প্যাকেজের সাথে যে ডাইনিং টেবিলটা থাকবে, এটা চমৎকার একটা ওয়াইফাই ডিজাইন, হ্যাঁ খুবই খুবই মাস্কুলার, এবং এটা হ্যাঁ এটা একদম লেটেস্ট একটা ডিজাইন।
হুম হুম, ওয়াইফাই ডিজাইন।
হ্যাঁ এইটা এই এইটা থাকবে ছয় চেয়ার, উপরে টেন মিলি টেম্পার্ড গ্লাস, উপরে উঠা চেয়ারের মডেল।
হুম হুম। টেন মিলি গ্লাস। আচ্ছা, চেয়ারের মডেলটা একটু দেখিয়ে দেন না ভাই।
একটা চেয়ার যদি আমি একটু বের করে দেখাই, একটু মোছা নাই, হ্যাঁ একটু ধুলা টুলা আছে, হ্যাঁ হ্যাঁ চমৎকার।
এই যে দেখেন দর্শক, সে এটা কিন্তু ভাইরাল একটা ডাইনিং টেবিল, ডিজাইনটা কিন্তু ভাইরাল কিন্তু, সে একটা ডিজাইন।
এটা অনেকেই নিচ্ছে, আমাদের অফলাইনে প্রচুর পরিমাণে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ এই ডাইনিংটা।
আচ্ছা ওকে,
সো আর এটা হচ্ছে আমাদের প্যাকেজের সাথে আজকে আপনি ধরে নেন গিফট হিসাবে থাকবে একদম ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা, তা ম্যাট্রেসটাও থাকবে, এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস থাকবে একটা, ফুল পিফর্মের রাবার ম্যাট্রেস থাকবে একটা।
আচ্ছা, তা তারেক ভাই, দেখতে দেখতে তো ফার্নিচার আইটেম সব কিছু দেখে ফেললাম, এখন আমরা জানবো আসলে এটা কি মেটেরিয়াল দিয়ে আপনি তৈরি করছেন।
জি ভাই, জি জি ইনশাল্লাহ। জি ভাই, আমরা যে প্রথমে বলেছি কিন্তু আমাদের প্রত্যেকটা ফার্নিচারের কিন্তু পায়াগুলো কিন্তু মেহগনি কাঠের সিজনিং করা, আর সমস্ত বডি এবং হচ্ছে গিয়ে ডিজাইন প্লেট যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের একদম মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ, যেটাকে এমডিএফ বলে, আকিজের একদম খুবই ভালো মানের এই গ্রেডের বোর্ডটাই আমরা ইউজ করি ইনশাল্লাহ, যার জন্য এইটার একদম নিশ্চিন্তে বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নিচেরটা জানি মেগুনি কাঠ, বাট এখন বডিটা জানি না ভাই। আকিজ কোম্পানির কি? হুম হুম আচ্ছা, বিশ বছর গুণের জন্য রিপ্লেস কালার জন্য।
বিশ বছরের মধ্যে আমাদের কোনো ফার্নিচারে যদি ঘুণে ধরে তাহলে আমরা চেঞ্জ করে নতুনটা দিব। এবং কালারের জন্য ভাই প্রশ্ন করেছেন, আমি খেয়াল করেছি, কালারের জন্য আমাদের একদম গ্যারান্টি থাকবে দশ বছরের।
আচ্ছা, দশ বছর, ও মাই গড।
দশ বছরের মধ্যে আমাদের কোনো কালার ড্যামেজ হইলে, কালার ক্ষতিগ্রস্ত হইলে আমরা ইনশাল্লাহ এটার কালার করে দিব, নো প্রবলেম ইনশাল্লাহ।
আচ্ছা, এখন প্রাইস সম্বন্ধে যদি একটু ধারণা দিয়ে দিতেন ভাই।
এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে শোরুম প্রাইস দেখবেন যে এরকম সেটগুলো আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও কাস্টমাররাও দেখে, হয়তো তারা এখন ভাবতেছে যে এটা তো দেড় লাখ টাকার উপর হবে, কারণ এত বড় সুকেস দিয়ে ডাইনিং টেবিল দিয়ে বাংলাদেশে কোনো ভিডিওই নাই যে আমি যেই প্রাইসটা এখন অ্যানাউন্স করবো।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা
এটা চ্যালেঞ্জিং। সবাই একটু প্রয়োজনে যারা ভিডিও দেখতেছেন অনলাইনে যারা ভিডিও দেখেন তারা এমন না যে একটা ভিডিও দেখেই অর্ডার কনফার্ম করে, মিনিমাম বিশ পঞ্চাশটা ভিডিও দেখে।
আচ্ছা, তা তো অবশ্যই,
আপনার যারা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স রয়েছে তারা আপনার চ্যানেলে মিনিমাম আপনার চ্যানেল থেকে মিনিমাম বিশ পঞ্চাশটা ভিডিও দেখবে।
তা তো অবশ্যই দেখবেই তো।
সো তাদেরকে আমি বলবো দৃষ্টি আকর্ষণ করে যে একটু খেয়াল করে দেখবেন যে এটা কিন্তু দেড় লক্ষ টাকার উপরে প্রাইস হয়, বাট এটা আমাদের রেগুলার প্রাইস। আমরা বরাবরই রহমান ফার্নিচার রিজনেবল এবং ফ্রেন্ডলি বাজেটে দিচ্ছি। এটা আমাদের একটা স্লোগান এবং সবাই জানেন যারা আমাদেরকে চিনে থাকবেন, আর যারা আজকে নতুন দেখছেন তারা তো অলরেডি জেনে গিয়েছেন, আমি বলতেছি।
হুম হুম
এবং এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, ঈদ ধামাকা অফারে ভাই।
আজকের জন্য ঈদ ধামাকা অফার, আপনি তো এটা বলবেন কনফার্ম এবং আগেই কনসালটেশন করে নিয়েছেন যে ভাই আজকে চমক দিতে হবে, কারণ আপনার চমকের জন্য অপেক্ষা ছিলাম।
হুম হুম
আজকে স্পেশালি যে চমকটা দিব একদম ধামাকা চমক, এটা আসলেই চমক, চমক বলে মিথ্যা চমক দেওয়া না, একদম পনেরো হাজার টাকায় লেস, একদম পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, ঈদ গিফট, ঈদ সালামি যা ইচ্ছা বলেন ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, কি কন? এক লক্ষ পনেরো হাজার টাকা।
চমৎকার এই বেডরুম সেট প্যাকেজটা নিতে চাইলে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করেন, সময় কম।
আচ্ছা, তা ভাই যদি কেউ যদি আরো অন্য কোনো ডিজাইন দেয় তৈরি করে নিতে তো পারবে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের নিজেদের ফ্যাক্টরি ইনশাল্লাহ, আমরা আমাদের প্রোডাকশনে, হ্যাঁ জি শিওর, যদি কেউ চান যে ভাই আমার এই টোটাল এতগুলো আইটেম লাগবে না, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কি বিক্রি করেন নাকি ভাই? হুম হুম
যার যে ধরনের প্রয়োজন, যে ধরনের কথা, যে ধরনের কনসালটেশন দরকার, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
এবং কেউ যদি চান যে এটার আমি এক শুধু বেডটা নিব, নিতে পারবেন, নো প্রবলেম। কেউ যদি চান যে ভাই আমার এই আপনার প্রতিষ্ঠান ভালো লেগেছে বা আপনাকে পার্সোনালি ভালো লেগেছে, আপনাকে অর্ডার করতে চাচ্ছি, বাট আমার এটা পছন্দ না, আমার নিজস্ব একটা স্বপ্নের পছন্দ আছে বা ভালো লাগে একটা বেডরুম সেট আছে, সে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা ওকে, আচ্ছা
অথবা আমাদের কাছে হিউজ ক্যাটালগ আছে, রাইট now আমার শোরুমে তিনটা প্যাকেজ রেডি আছে। এখানে একটু জাস্ট একটু ক্যামেরাটা ঘুরে দেন, এটা আমরা দেখাবো না।
আচ্ছা, এই প্যাকেজটার মূল্য কেমন আসবে ভাই? এই প্যাকেজটা?
এটা চমৎকার, এটা এটা প্যাকেজের প্রাইস হচ্ছে গিয়ে, এটাতে ডাইনিং থাকবে না, তারপর হচ্ছে গিয়ে শু বক্স থাকবে না, এটাতে আইটেমগুলো জাস্ট বলে দিই আমি যা যা থাকবে। একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, একটা বেডসাইড টেবিল একটু দেখা দেন প্লিজ, একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা শোকেস থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে এবং চমৎকার ডিজাইনের একটা ওই ওয়াইড্রোপ আছে, এটা পেছনে পড়েছে, মালের জন্য দেখাইতে পারবো না, আমার কাছে ছবি আছে, নক দিবেন।
হুম হুম টেবিল, আচ্ছা, ভ্যানিটি থাকবে, একটি শোকেস, আলমারি, ওয়ার্ডরোব আছে। আচ্ছা ওকে, কত দাম আসবে ভাই এটা?
এটার দাম পড়বে হচ্ছে গিয়ে অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
আশি হাজার টাকা। আচ্ছা, আর এদিকে ভাই যেটা অ্যালো শিটের দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, কোনো বার্গেনিং হবে না, একদম। অ্যালো শিটটা যেটা দেখতেছেন, এটা খাটটা পেছনে পড়ে গেছে, খাটটার ছবি আছে আমার কাছে, দেখানো যাবে।
হুম হুম জাস্ট ধারণা দেন।
এখানে একটা আলমারি আছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, একটা সুকেস আছে, একটা ওয়াইড্রোপ আছে, খাট এবং খাটের বেডসাইড টেবিলটা মালের পেছনে পড়ছে, দেখাইতে পারতেছি না, ছবি আছে, দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এই প্যাকেজটার প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক, কারণ অ্যাক্রিলিক শিট, এটা বেলজিয়াম অ্যাক্রিলিক শিট দেওয়া, একটু এক্সপেন্সিভ, হোয়াইট কালারের।
আচ্ছা, এখন এখন আমাদের দর্শকরা অনেকেই ভাবতেছে যে তারেক ভাইয়ের কাছ থেকে তো আমরা বেডরুম সেট নিব, এখন কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
জি হবে, আমাদের অ্যাডভান্সের ব্যাপারে কোনো রিকোয়ারমেন্ট নাই, বাট আপনি যে আসলে ফেক অর্ডার না রিয়েল অর্ডার, এটা জাস্টিফিকেশনের জন্য জাস্ট নামমাত্র এক দুই হাজার টাকা আমাদেরকে বিকাশ ইচ্ছা মতো, জাস্ট এটা জাস্ট আপনাকে এটা just confirmation money, token money just.
ইচ্ছে মতো করলে হবে তো?
হ্যাঁ, আপনি এক হাজার টাকা দিলে আলহামদুলিল্লাহ আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে।
আচ্ছা ওকে, তা সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের এই শপে ভিজিট করতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড আসবে, এটা সবাই চিনবেন। উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে শাহকবির মাজার রোড, এই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটি নামক জায়গা, যে কাউকে জিজ্ঞাসা করলে বলে বলে দিবে বা দেখাই দিবে।
হুম হুম
এই আর্মি সোসাইটির অপোজিটে আমাদের রহমান ফার্নিচার অবস্থান, অথবা লোকেশনের কাছাকাছি এসে স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেখা যাচ্ছে, ফোন কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, আমাদেরকে কানেকশন করলেই আমরা ইনশাল্লাহ ডিটেল অ্যাড্রেস দিয়ে দিব, অথবা প্রয়োজনে তাকে ফিজিক্যালি পিক করে নিয়ে আসবো। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, আমরা শুধুমাত্র বেডরুম সেট প্যাকেজই না, আমাদের কাছ থেকে আপনি হোম ফার্নিচার বলতে যা যা দরকার সবই পেয়ে যাবেন।
আচ্ছা, তা
আমাদের সোফা কালেকশন রয়েছে, ডাইনিং টি টেবিল, এখানে চমৎকার চাকা মডেল একটা টি টেবিল আছে রেডি, দেখা দেন।
হুম হুম আচ্ছা, আমাদের অনেক দর্শকরা ভাবতেছে যে তারেক ভাইয়ের কখন আমরা কারখানা থেকে ভিডিও দেখলাম না, নেক্সটে দেখার আশা কি আছে ভাই, পাবো কি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কনফার্ম কনফার্ম। আমাদের ফ্যাক্টরি থেকে আমরা ফ্যাক্টরিতে অনেক পরিবেশটা একটু অন্যরকম থাকে, ভিডিওটা তারপর হ্যাঁ এটা ইনশাল্লাহ আমরা আপনি আজকে তো অনেক লেট হয়ে গেছে, তো আজকের ভিডিওতে আমরা দেখাইতে পারতাম।
তারপরও চায় না, অনেকে চায় না একটু দেখতে ভাই। হুম হুম
সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের কারখানার র ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ। ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
সো হ্যাঁ, আমাদের ভাই দুইটা সোফা রেডি আছে, একটু যদি একটু দেখায় দেন।
হুম হুম আচ্ছা, দেখিয়ে দেই।
আমাদের চমৎকার একটা কর্নার সোফা আছে এই ভিডিওতে, একটু জাস্ট দেখায় দেন।
হুম হুম ওয়াও,
হ্যাঁ, এটা সম্পর্কে যদি কেউ ডিসকাস করতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এটা কি কফি টেবিল সহকারে?
এটা একদম কমপ্লিট কফি টেবিল সহকারে, এটা ফুল চিটাগং সেগুন কাঠ, এ টু জেড চিটাগং সেগুন কাঠ, একটু দেখায় দেন।
দেখে তো মনে হচ্ছে সেগুন কাঠের, কোনো সন্দেহ নাই, চিটাগং সেগুন কাঠের।
দুই পাশে দুইটা টুল থাকবে এক্সট্রা ভাইয়া। হ্যাঁ, এবং হাতাটা, হ্যাঁ হাতাটা হাতাটা একদম চমৎকার গদি করা থাকবে, সেগুনের কাজ করা থাকবে।
দর্শকরা জানে বিডি বাংলা ব্লগস মানে সেগুন কাঠ অন্যরকম ভাবে চেনে। হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
ডিজাইনটা দেখেন।
কি হবে কফি টেবিল সহ?
এটার প্রাইস হচ্ছে গিয়ে কফি টেবিল সহ যদি নেয় মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা এটা কিন্তু ফুল ভেলভেটের, একটু খেয়াল করতে হবে, এটা কিন্তু ফুল ভেলভেট।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, ফুল ভেলভেট।
হ্যাঁ, কাপড়টা সব দামি কাপড়।
আচ্ছা, আর উপরে যে ছয় তার যে সোফাটা দেখতে পাচ্ছিলাম উনিশ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার যেটা আছে এটা হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এটাও সেগুন কাঠের।
আর এদিকে ডিমান্ডের মূল্য কেমন আসবে?
ডিভান দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটালগের ডিভান আছে। ডিভানটা একটু একটু ক্লোজ শট নিয়ে দেখা দেন ভিউয়ার্সদেরকে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল,
এরকম ফুল চিটাগাং অরিজিনাল সেগুন কাঠের যে এই ডিভানগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেসও নিতে পারবেন, ম্যাট্রেসের ডিলারশিপ নেওয়া আছে আমাদের, বিভিন্ন ক্যাটাগরির ম্যাট্রেস আমাদের কাছ থেকে আলাদা পারচেজ করতে পারবেন, নো প্রবলেম ইনশাল্লাহ।
আদার্স আপনার কাছ থেকে ম্যাট্রেসও নিতে পারবে। আচ্ছা ওকে, আচ্ছা তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর তারেক ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।